আসানসোলের প্রাক্তন মেয়র তথা BJP নেতা Jitendra Tiwari শনিবার জামুরিয়া বিধানসভা কেন্দ্রের বীজপুরে অবস্থিত দক্ষিণপাড়া এলাকায় যান। ওই এলাকার সন্নিকটে ECL-এর একটি প্রজেক্টের কারণে ব্লাস্টিংয়ের ফলে ঘরবাড়ি ক্ষতি হচ্ছে, বাড়ির দেওয়ালে ফাটল দেখা দিচ্ছে। BJP নেতা Jitendra Tiwari ওই ক্ষতিগ্রস্ত বাড়ি পরিদর্শন করেন এবং বসবাসকারী এলাকার মানুষদের সঙ্গে কথা বলেন। Jitendra Tiwari জানান, প্রকল্পের কারণে ব্লাস্টিংয়ের ফলে এলাকায় বসবাসকারীদের সঙ্গে কথা বলেন। যখনই কোনো প্রকল্পের DPR তৈরি হয় তখন আশেপাশের এলাকায় কী প্রভাব পড়বে, DPR-এ শুধু কয়লা খনন নিয়ে আলোচনা করা হয়েছে। তিনি বলেন, ওখানে OCP-র অপারেশনে কারো কোনো সমস্যা নেই, তবে কেউ যদি নিজের পরিশ্রমে মাটির ঘর তৈরি করে থাকেন তাহলে সেই বাড়ির ক্ষতি করা কারো অধিকার নেই। এই জন্য তিনি লড়াই করছেন, আজ এখানে এসেছেন। তিনি অভিযোগ করেন, স্থানীয় তৃণমূল নেতা বিধায়কদের কটাক্ষ করে তিনি বলেন, আগেকার সময়ে নেতা, মন্ত্রী, বিধায়ক এবং সাংসদেরা স্কুলের কমিউনিটি হলের উদ্বোধন করতেন, কিন্তু আজকে TMC নেতা ও বিধায়কেরা কলিয়ারিতে প্যাচ উদ্বোধন করছেন। এটি স্পষ্ট দেখায় যে তৃণমূল নেতা, মন্ত্রী এবং বিধায়ক কার সাথে। তিনি শাসক দলের সাথে আছেন এবং সাধারণ জনগণের সাথে নেই। তিনি বলেন যে এখন কোনো নির্বাচন নেই, তাই নির্বাচনের সাথে এখানে কোনো TMC নেতা আসছেন বা না আসছেন, তৃণমূলের প্রতিটি নেতা এবং গরিব মানুষের কাছে এটা ভোট ভিক্ষা করবেন। Jitendra Tiwari আরও বলেন যে এখানে ক্রমাগত বিস্ফোরণের কারণে কেবল মানুষের বাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে না, স্কুলও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিনি বলেন, এখানকার স্কুলের অবস্থা নিয়ে তৃণমূল নেতাদের কোনো উদ্যোগ নেই, আর গরিব মানুষদের অধিকার নিয়ে কাউকে খেলতে দেওয়া হবে না বলে তিনি জানান। তিনি এখানে দরিদ্র মানুষদের শান্ত করতে প্যাচের মালিকের পক্ষে এসেছেন। যদি তিনি মালিকদের উকিল হয়ে থাকেন তবে BJP তা হতে দেবে না।
যারা এগুলো চালায় তারা নিজের অর্থ উপার্জন করতে গিয়ে আশেপাশে যে গ্রাম আছে সেই গ্রামের সেফটি সিকিউরিটি সেদিকে তাদের একদম নজর নেই। এই ধরনের প্রজেক্টে যখন DPR তৈরি করা হয় তখন যারা এই DPR তৈরি করে এটা উচিত যে আশেপাশে গ্রামের অবস্থা কি আছে, এখানে ব্লাস্টিং হলে পার্শ্ববর্তী গ্রামে কি কি ক্ষতি হতে পারে, তাদেরকে কিভাবে ক্ষতিপূরণ দেওয়া যাবে, সবটাই DPR-এ রাখা উচিত। কিন্তু যারা এই DPR তৈরি করে তারা শুধুমাত্র যেখানে তারা কয়লা তুলবে সেখানকার যে ব্যাপার, যা যা ব্যাপার আছে সেটা নিয়ে DPR তৈরি করে দেয়, পাশে যে গ্রামে কি ক্ষতি হতে পারে সেটা তারা আগে থেকে চিন্তা ভাবনা করে না। আর এখানে শুনছি প্রচুর গরিব মানুষের ঘর দেখলাম ভেঙে গেছে, নিজের জমিতে লোকের ঘর আছে, কোনোভাবে কষ্ট করে ধার দেনা করে একটা মাটির ঘর করেছে, সেটাও ফাটল। বলতে গেলে যারা আন্দোলন করছে তাদের নামে কেস দিয়ে দেওয়া হচ্ছে, পুলিশকে দিয়ে এদের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। আজকে আমরা এসেছি, আমাদের বিজন মুখার্জি আমাদের উনি এই গ্রামের বাসিন্দা, উনিও এসছেন, আরও আমাদের মণ্ডল প্রেসিডেন্ট আছে, সবাই এসছেন, বিভিন্ন মোর্চার নেতারা এসছে। আমরা আজ দেখে গেলাম। আমরা বলেছি গ্রামের লোকদেরকে যে 3 দিনের মধ্যে সার্ভে করে যাদের এই ধরনের ক্ষতি হয়েছে তাদের তালিকা দেখ, এই লড়াই আমরা লড়বো, এটা ছেড়ে দেবো না।
জামুরিয়া থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
इन दीवारों में टाइगर रहता है, ऐसी है टाइगर TMT rebar.